লেখাপড়া হোক বা আড্ডা, বইপ্রেমী বাঙালির সঙ্গে কলেজ স্ট্রিটের সম্পর্ক আজ অনেক দিনের। লেখক পাঠকের কাছে এই জায়গা যেন এক টুকরো স্বর্গ। এখানকার দোকানগুলো আলাদা করতে ইট পাথরের দরকার হয় না, বইয়ের সারি দোকানের দেওয়াল। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পুরনো বইয়ের বাজার এবং ভারতের সবচেয়ে বড় বই বাজার এখানেই। প্রায় দুশো বছরের পুরনো এই কলেজ স্ট্রিটের ইতিহাস। দেড় কিলোমিটার দীর্ঘ কলেজ স্ট্রিট তার বুকে নিজের নামের মতোই আগলে রেখেছে কলকাতার বিখ্যাত সব কলেজকে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা মেডিকেল কলেজ সবগুলোই এই সড়কটি ওপর ঠায় দাঁড়িয়ে। এই স্ট্রিটেই গড়ে উঠেছে বইপাড়া। সতেরোশো চুয়াত্তর সালে লর্ড ওয়েলেসলির উদ্যোগে লটারি কমিটি তৈরি হয়, যাদের তত্ত্বাবধানে কলকাতায় বানানো হয় কয়েকটি বড় বড় রাস্তা। তার মধ্যে অন্যতম কলেজ স্ট্রিট। হিন্দু কলেজ, অর্থাৎ বর্তমানের প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সেই নাম থেকেই রাস্তার নাম হয় কলেজ স্ট্রিট। আজ থেকে প্রায় দুইশো বছর আগে কলকাতায় বইয়ের দোকান পাওয়া ছিল মুশকিল। তখন ফেরিওয়ালারাই বই মাথায় নিয়ে পাড়ায় পাড়ায় বই বেচতেন। ইউরোপেও ঠিক এমনটাই ছিল। দামি বই সাধারণ মানুষের নাগালের বাইরে, তাই সস্তা কাগজে ছাপা চ্যাপ বুক পাওয়া যেত। প্রথম দিকে কলকাতায় সবেধন নীলমণি হিসেবে লাল দিঘির পাশে সেন্ট অ্যান্ড্রুজ নামে একটা বিলিতি বইয়ের দোকান ছিল। লন্ডন থেকে জাহাজে করে বই এলে সাহেব মেমসাহেবরা চড়া দামে এই দোকান থেকে বই কিনতেন। পরে Serampore press, Fort William college এইসব মিলিয়ে বই ছাপা বাড়তে লাগল। কিন্তু বাজারে পাওয়া যেত না বলে চুরি ও কালোবাজারি শুরু হয়। শেষে কলেজ কাউন্সিল ঠিক করে সাধারণ পাঠকের জন্য তারা নিজেরাই বই ছাপিয়ে বিক্রি করবে। আর এইভাবেই কলকাতায় বই ব্যবসা শুরু হল। কলকাতার প্রথম বই বিক্রেতা ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। তিনি আঠেরোশো ষোলো সালে অন্নদামঙ্গল ছাপিয়ে বাড়ি বাড়ি গিয়ে বই বিক্রি করতেন। আঠেরোশো সতেরো সালে স্থাপিত হিন্দু কলেজের পাশে স্কুল বুক সোসাইটিও ছাত্রদের জন্য দোকান খোলে, যেখানে সাধারণ পাঠকরাও বই কিনতেন। একই সময় শোভাবাজারে বিশ্বনাথ দেব শোভাবাজার চিতপুর এলাকার একটি বিশাল বটগাছের নিচে সস্তায় বই ছাপা ও বিক্রি শুরু করেন। আঠেরোশো সাতচল্লিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ স্ট্রিটের খুব কাছেই সংস্কৃত প্রেস ডিপোজিটরি নামে বইয়ের দোকান খুললেন। বই বিক্রি হলে কমিশন কেটে টাকা দেওয়া হতো লেখকদের। আঠেরোশো চুয়াত্তর সালে হিন্দু কলেজ, আজকের প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, কলেজ স্কোয়ারের উত্তর দিক থেকে বর্তমানের অবস্থানে চলে আসে। থ্যাকারে ডিরেক্টরি অনুযায়ী আজকের বইপাড়া মোটামুটি ওই রকম সময়ে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর আশির দশকে শুরু হয় মাত্র সাতটি দোকান দিয়ে।
নব্বইয়ের দশকে এম বাগচির স্ট্রিট ডাইরেক্টরি অনুযায়ী বইয়ের দোকানের সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় ছত্রিশটিতে। মতান্তরে কলেজ স্ট্রিটের সূচনা লগ্নে যে সমস্ত নামকরা বইয়ের দোকান খোলা হয়েছিল তার মধ্যে ছিল Bengal Medical Library, S K Lahiri and Company, B Banerjee and Co, Dasgupta and Co, Som Somprakash Depository, Canning Library. আঠারোশো ছিয়াত্তরে কলেজ স্ট্রিটে বইয়ের দোকান খোলেন গুরুদাস চট্টোপাধ্যায়। বেঙ্গল মেডিকেল লাইব্রেরি, যেখানে ডাক্তারি বই বিক্রি হতো। আঠারোশো তিরাশিতে এই কলেজ স্ট্রিটেই Saratkumar Lahiri S K Lahiri and Company নামে বইয়ের দোকান খুললেন। এই সময় যোগেশ বন্দ্যোপাধ্যায়ের ক্যানিং লাইব্রেরি নতুন লেখকদের গল্প উপন্যাস ছাপা শুরু করল। যেমন আঠারোশো তিয়াত্তর সালে নতুন লেখক তারকনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা স্বর্ণলতা ছাপার জন্য কোনো প্রকাশক এগিয়ে আসছিলেন না। যোগেশবাবু সেটি প্রকাশিত করেন এবং বইটি খুব জনপ্রিয় হয়। এভাবেই কলেজ স্ট্রিটের বই ব্যবসা জমে উঠতে থাকে। আঠারোশো পঁচাত্তর সাল নাগাদ প্রিন্স কনসর্টের কলকাতায় আগমন উপলক্ষে কেশবচন্দ্র সেন এলবার্ট হল তৈরি করেন। পরে সেটি ভেঙে এক বিরাট বিল্ডিং তৈরি হয়। এখন সেখানেই কফি হাউস। সেই বাড়ির নিচের তলা সব ঘর দেখতে দেখতে ভাড়া নিয়ে নিল বইওয়ালারা। প্রথমেই ঢুকল চক্রবর্তী চ্যাটার্জি অ্যান্ড কোম্পানি, তারপর পাশের ঘরে উঠে এলো বিবেকানন্দ স্ট্রিটের Kamala Book Depot, L Sen Roy and Co, U N Dhar আর সেন ব্রাদার্স। আশেপাশের গলিও ভরে উঠলেও বইয়ের দোকানে। আশুতোষ দেব, এটি দেব, যার অভিধানের ব্যবসায় প্রায় একচেটিয়া হাত যশ ছিল, তিনি পরবর্তীতে প্রতিষ্ঠা করেন দেব সাহিত্য কুটির। আর চল্লিশের দশক থেকে আচমকা গোটা কলেজ স্ট্রিট ছেয়ে গেল বইয়ের দোকানে। আর এভাবেই কলেজ স্ট্রিট হয়ে উঠল বাঙালির খুব কাছের বইপাড়া। ধন্যবাদ।